যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি ওইসব ভাই ও বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে যাচ্ছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রাদার অর্থাৎ রাডার, আরবিতে হবে রাদার, বাংলাতে হবে রাডার। মাকিনা অর্থাৎ যন্ত্র, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে যন্ত্র। মুখালাফ অর্থাৎ ফাইন, আরবিতে হবে মুখালাফ, বাংলাতে হবে ফাইন। রুকসা অর্থাৎ লাইসেন্স, আরবিতে হবে রুকসা, বাংলাতে হবে লাইসেন্স। বাক্কাল অর্থাৎ মুদি দোকান, আরবিতে হবে বাক্কাল, বাংলাতে হবে মুদি দোকান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রাদার অর্থাৎ রাডার, মাকিনা অর্থাৎ যন্ত্র, মুখালাফ অর্থাৎ ফাইন, রুকসা অর্থাৎ লাইসেন্স, বাক্কাল অর্থাৎ মুদি দোকান। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে মুয়াল্লিম, বাংলাতে হবে শিক্ষক। সাহাফি অর্থাৎ সাংবাদিক, আরবিতে হবে সাহাফি, বাংলাতে হবে সাংবাদিক। তালিব অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তালিব, বাংলাতে হবে ছাত্র। মায়াজিফ অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে মায়াজিফ, বাংলাতে হবে কর্মচারী। মুহাসিব অর্থাৎ হিসাব রক্ষক, আরবিতে হবে মুহাসিব, বাংলাতে হবে হিসাব রক্ষক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুয়াল্লিম অর্থাৎ শিক্ষক, সাহাফি অর্থাৎ সাংবাদিক, তালিব অর্থাৎ ছাত্র, মায়াজিফ অর্থাৎ কর্মচারী, মুহাসিব অর্থাৎ হিসাব রক্ষক। আমির অর্থাৎ নেতা, আরবিতে হবে আমির, বাংলাতে হবে নেতা। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, আরবিতে হবে কিদা কিদা, বাংলাতে হবে উল্টাপাল্টা। মিন্না মিন্না অর্থাৎ এদিকে সেদিকে, আরবিতে হবে মিন্না মিন্না, বাংলাতে হবে এদিকে সেদিকে। মুখমাফি অর্থাৎ মূর্খ, আরবিতে হবে মুখমাফি, বাংলাতে হবে মূর্খ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আমির অর্থাৎ নেতা, মাকতাব অর্থাৎ অফিস, কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা, মিন্না মিন্না অর্থাৎ এদিকে সেদিকে, মুখমাফি অর্থাৎ মূর্খ। হাবুব অর্থাৎ ট্যাবলেট, আরবিতে হবে হাবুব, বাংলাতে হবে ট্যাবলেট। দাওয়া অর্থাৎ ঔষধ, আরবিতে হবে দাওয়া, বাংলাতে হবে ঔষধ। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হাবুব অর্থাৎ ট্যাবলেট, দাওয়া অর্থাৎ ঔষধ, নাজ্জিল অর্থাৎ নামানো, নুম অর্থাৎ ঘুম, খুবজ অর্থাৎ রুটি।
আওয়ার অর্থাৎ ব্যথা, আরবিতে হবে আওয়ার, বাংলাতে হবে ব্যথা। বতন অর্থাৎ পেট, আরবিতে হবে বতন, বাংলাতে হবে পেট। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলাতে হবে দুর্বল। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে অসুস্থ। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলাতে হবে জ্বর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আওয়ার অর্থাৎ ব্যথা, বতন অর্থাৎ পেট, তাবান অর্থাৎ দুর্বল, মারিদ অর্থাৎ অসুস্থ, হারারা অর্থাৎ জ্বর। ফায়দা অর্থাৎ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলাতে হবে লাভ। মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে হবে মাসুল, বাংলাতে হবে দায়িত্ব। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলাতে হবে ভিতরে। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারবো। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফায়দা অর্থাৎ লাভ, মাসুল অর্থাৎ দায়িত্ব, জুয়া অর্থাৎ ভিতরে, ইকদার অর্থাৎ পারবো, মাইকদার অর্থাৎ পারবো না। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। মোখালাফ অর্থাৎ জরিমানা, আরবিতে হবে মোখালাফ, বাংলাতে হবে জরিমানা। আখের মাররা অর্থাৎ শেষবার, আরবিতে হবে আখের মাররা, বাংলাতে হবে শেষবার। তানি মাররা অর্থাৎ আরেকবার, আরবিতে হবে তানি মাররা, বাংলাতে হবে আরেকবার। আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার, আরবিতে হবে আউয়াল মাররা, বাংলাতে হবে প্রথমবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মশগুল অর্থাৎ ব্যস্ত, মোখালাফ অর্থাৎ জরিমানা, আখের মাররা অর্থাৎ শেষবার, তানি মাররা অর্থাৎ আরেকবার, আউয়াল মাররা অর্থাৎ প্রথমবার। কেইফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কেমন। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। কাল্লিম অর্থাৎ ডাকবো, আরবিতে হবে কাল্লিম, বাংলা অর্থ হবে ডাকবো। মুশাক্কেল অর্থাৎ একসাথে, আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ হবে একসাথে। বুজা অর্থাৎ আইসক্রিম, আরবিতে হবে বুজা, বাংলা অর্থ হবে আইসক্রিম। শব্দগুলো আরেকবার শিখে নিন। কেইফ অর্থাৎ কেমন, সুরতা অর্থাৎ পুলিশ, কাল্লিম অর্থাৎ ডাকবো, মুশাক্কেল অর্থাৎ একসাথে, বুজা অর্থাৎ আইসক্রিম।
ইকামা অর্থাৎ আকামা, আরবিতে হবে ইকামা, বাংলা অর্থ হবে আকামা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলা অর্থ হবে বছর। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। ইস অর্থাৎ কি, আরবিতে হবে ইস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। ইকামা অর্থাৎ আকামা, মাফি অর্থাৎ নেই, সানা অর্থাৎ বছর, আবগা অর্থাৎ লাগবে, ইস অর্থাৎ কি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। ইয়ানি অর্থাৎ তার মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ হবে তার মানে। তাইয়িব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়িব, বাংলা অর্থ হবে ঠিক আছে। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাওয়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। ওয়েন অর্থাৎ কোথায়, শগল অর্থাৎ কাজ, ইয়ানি অর্থাৎ তার মানে, তাইয়িব অর্থাৎ ঠিক আছে, এবি অর্থাৎ চাওয়া। দাখিল অর্থাৎ ভিতরে, আরবিতে হবে দাখিল, বাংলা অর্থ হবে ভিতরে। আমেল অর্থাৎ কর্মচারী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে কর্মচারী। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। কাদিম অর্থাৎ পুরাতন, আরবিতে হবে কাদিম, বাংলা অর্থ হবে পুরাতন। মালুম অর্থাৎ জানা অথবা চেনা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা অথবা চেনা। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। দাখিল অর্থাৎ ভেতরে, আমেল অর্থাৎ কর্মচারী, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, মালুম অর্থাৎ জানা অথবা চেনা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। আহাদ অর্থাৎ কেউ, আরবিতে হবে আহাদ, বাংলা অর্থ হবে কেউ। কাল্লাম অর্থাৎ বলা, আরবিতে হবে কাল্লাম, বাংলা অর্থ হবে বলা। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। শব্দগুলো আরেকবার শিখে নিন। হুয়া অর্থাৎ সে, আহাদ অর্থাৎ কেউ, কাল্লাম অর্থাৎ বলা, কালাম অর্থাৎ কথা, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ হবে দোকান। লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে দরকার। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সব। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাক্কালা অর্থাৎ দোকান, লাজিম অর্থাৎ দরকার, নফর অর্থাৎ লোক, মজুদ অর্থাৎ আছে, কুল্লু অর্থাৎ সব। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ হবে পারবো না। জিয়াদা অর্থাৎ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। শব্দগুলো আরেকবার শিখে নিন। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, নোম অর্থাৎ ঘুম, মাইকদার অর্থাৎ পারবো না, জিয়াদা অর্থাৎ বেশি, রতিব অর্থাৎ বেতন। তাইয়্যেব অর্থাৎ সঠিক, আরবিতে হবে তাইয়্যেব, বাংলা অর্থ হবে সঠিক। ইজি অর্থাৎ আসবো, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসবো। সগোল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগোল, বাংলা অর্থ হবে কাজ। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে কড়া। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। তাইয়্যেব অর্থাৎ সঠিক, ইজি অর্থাৎ আসবো, সগোল অর্থাৎ কাজ, খালাস অর্থাৎ শেষ, সৌই অর্থাৎ কড়া। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে নেই। মুদির অর্থাৎ মালিক, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ হবে মালিক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। হাবিবি অর্থাৎ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ হবে প্রিয়। ইরজা অর্থাৎ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ হবে ফিরে আসা। শব্দগুলো আরেকবার শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, মুদির অর্থাৎ মালিক, কয়েস অর্থাৎ ভালো, হাবিবি অর্থাৎ প্রিয়, ইজাজা অর্থাৎ ফিরে আসা।
মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে হবে মামনু, বাংলা অর্থ হবে নিষেধ। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সবসময়। তাখের অর্থাৎ দেরি, আরবিতে হবে তাখের, বাংলা অর্থ হবে দেরি। মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ হবে বিবেকহীন। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ হবে বালিশ। শব্দগুলো আরেকবার শিখে নিন। মামনু অর্থাৎ নিষেধ, আলাতুল অর্থাৎ সবসময়, তাখের অর্থাৎ দেরি, মুখ মাফি অর্থাৎ বিবেকহীন, মুখাদ্দা অর্থাৎ বালিশ। তালাতা অর্থাৎ তিনটা, আরবিতে হবে তালাতা, বাংলা অর্থ হবে তিনটা। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। কুল্লুসাই অর্থাৎ সবকিছু, আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ হবে সবকিছু। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। তালাতা অর্থাৎ তিনটা, কুরসি অর্থাৎ চেয়ার, লেশ অর্থাৎ কেন, কুল্লুসাই অর্থাৎ সবকিছু, হিনি অর্থাৎ এখানে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। জিব অর্থাৎ দেওয়া, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দেওয়া। মিন্নি অর্থাৎ এদিকে, আরবিতে হবে মিন্নি, বাংলা অর্থ হবে এদিকে। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদা অর্থাৎ এটা, জিব অর্থাৎ দেওয়া, মিন্নি অর্থাৎ এদিকে, ইনতা অর্থাৎ তুমি, শুফ অর্থাৎ দেখা। কেইফ অর্থাৎ কেমন, সুরতা অর্থাৎ পুলিশ, কাল্লিম অর্থাৎ ডাকবো, মোসাক্কেল অর্থাৎ একসাথে, বুজা অর্থাৎ আইসক্রিম। ইকামা অর্থাৎ আকামা, মাফি অর্থাৎ নেই, সানা অর্থাৎ বছর, আবগা অর্থাৎ লাগবে, ইস অর্থাৎ কি। ওয়েন অর্থাৎ কোথায়, সগল অর্থাৎ কাজ, ইয়ানি অর্থাৎ তার মানে, তাইয়েব অর্থাৎ ঠিক আছে, এবি অর্থাৎ চাওয়া। দাখেল অর্থাৎ ভিতরে, আমেল অর্থাৎ কর্মচারী, জেদিদ অর্থাৎ নতুন, কাদিম অর্থাৎ পুরাতন, মালুম অর্থাৎ জানা অথবা চেনা। হুয়া অর্থাৎ সে, আহাদ অর্থাৎ কেউ, কাল্লাম অর্থাৎ বলা, কালাম অর্থাৎ কথা, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
বাক্কালা অর্থাৎ দোকান, লাজিম অর্থাৎ দরকার, নফর অর্থাৎ লোক, মজুদ অর্থাৎ আছে, কুল্লু অর্থাৎ সব। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, নুম অর্থাৎ ঘুম, মাইকদার অর্থাৎ পারবো না, জিয়াদা অর্থাৎ বেশি, রতিব অর্থাৎ বেতন। তাইয়েব অর্থাৎ সঠিক, ইজি অর্থাৎ আসবো, সগোল অর্থাৎ কাজ, খালাস অর্থাৎ শেষ, সউই অর্থাৎ কড়া। মাফি অর্থাৎ নেই, মুদির অর্থাৎ মালিক, কয়েস অর্থাৎ ভালো, হাবিবি অর্থাৎ প্রিয়, ইরজা অর্থাৎ ফিরে আসা। মামনু অর্থাৎ নিষেধ, আলাতুল অর্থাৎ সবসময়, তাখের অর্থাৎ দেরি, মুখমাফি অর্থাৎ বিবেকহীন, মুখাদ্দা অর্থাৎ বালিশ। তালাতা অর্থাৎ তিনটা, কুরসি অর্থাৎ চেয়ার, লেশ অর্থাৎ কেন, কুল্লুসাই অর্থাৎ সবকিছু, হিনি অর্থাৎ এখানে। হাদা অর্থাৎ এটা, জিব অর্থাৎ দেওয়া, মিন্নি অর্থাৎ এদিকে, ইনতা অর্থাৎ তুমি, শুফ অর্থাৎ দেখা।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।